এই ভিডিওটি সাধারণ মানুষকে হোমিওপ্যাথি সম্বন্ধে অবগত করার জন্য এবং যে সমস্ত জুনিয়র হোমিওপ্যাথি বন্ধুরা আমার ফলোয়ার্স তাদের জন্য এই ভিডিওটি। এই যে ভদ্রলোককে দেখছেন, ওনার নাম হচ্ছে সুশান্ত সরকার, ওনার এজ হচ্ছে 76, উনি থাকে সিলিন্দা। উনি যে কষ্ট নিয়ে আমার কাছে এসছে, ওনার সিভিয়ার লো ব্যাক পেইন এবং দুই হাঁটুতে প্রচুর পেইন আছে, অস্টিওআর্থ্রাইটিস আছে। এগুলো নিয়ে উনি প্রচুর কষ্ট পাচ্ছে এবং দীর্ঘদিন ধরে ভুগছে। উনি আমার নাম শুনে আমার কাছে এসছে। আমি ওনাকে কেস টেকিং করে ওনাকে আমি সিলেকশান করেছি কস্টিকাম। কেন আমি কস্টিকাম সিলেকশান করেছি আমি বলছি, সেই সিমটমগুলো কী কারণে ওনাকে কস্টিকাম আমার দেওয়া হয়েছে। উনি ঘুমটা সারা রাতই ঘুম আসে না শুলে, তাই তো?
না।
তাই বলেছেন যে শুলে ঘুম আসে না। এটা কতদিন? দীর্ঘদিন চলছে?
দীর্ঘদিন।
দীর্ঘদিন চলছে, 3-4 বছর, তাই তো?
হুম।
3-4 বছর ওনার সারা রাত ধরে ঘুম আসে না। আর ওনার ফ্যামিলি হিস্ট্রিতে আছে, ওনার বাবার আছে, বাবার ছিল প্যারালাইসিস ছিল, আর মায়ের ছিল স্ট্রোক ছিল, ব্রেন স্ট্রোক ছিল।
প্যারালাইসিস হয়েছে।
আর
কথা হারায় গেছিল, কথা হারায় গেছিল তো। বাবারও তাই।
ভাইয়ের আছে, ভাইয়েরও ব্রেন স্ট্রোক ছিল, গলব্লাডার স্টোন ছিল, বোনের শ্বাসকষ্ট ছিল। মানে ওনার ফ্যামিলি হিস্ট্রিতে সাইকোটিক ব্যাকগ্রাউন্ড রয়েছে। আর উনি, আপনার প্রস্রাবটা কেমন হয়? প্রস্রাব কেমন হয়?
প্রস্রাব ঘন ঘন।
প্রস্রাব চাপলে দেরি করতে পারেন?
না।
কি হয়, কাপড় চোপড় হয়ে যায়?
ধরে রাখতে, হ্যাঁ।
প্রস্রাব ধরে রাখতে পারেন না?
না, না।
ইউরিন ইনসিকিউরিটি রয়েছে। ওনার শীত বেশি, আপনার গরম বেশি না শীত বেশি, কোনটা বলেছেন?
শীত বেশি।
শীত বেশি। উনি খেতে ভালোবাসে, মাংস খেতে ভালোবাসে?
মাংস কম, মাছ।
মাছ তো ভালোবাসে, আর মাংসটা তো পছন্দ করেন?
কম কম।
বলছি মাছ মাংস এগুলো তো, মাছটা তো, মাংস তো একদম অপছন্দ না?
না।
হ্যাঁ, যেগুলো সিমটমের উপরে আপনাকে ওষুধটা দিয়েছি সেই সিমটমগুলো আমি বলছি।
হুম।
আর শরীরের বিভিন্ন জায়গায় মুখে আঁচিল রয়েছে এবং তিল রয়েছে, প্রচুর সিম্প্যাথি আছে, অ্যাংজাইটি আছে, ছোট ছোট বিষয় নিয়ে খুব চিন্তা হয় তো?
হুম।
আপনার ছেলে যদি বাইরে যায়, বাড়ির বাইরে ফিরতে দেরি হলে কি কি করেন তখন?
চিন্তা হয়, চিন্তা হয়।
তখন খুব চিন্তা করেন?
হুম।
আর এমনিতে অন্যায় দেখলে সহ্য করতে পারেন?
না।
রাস্তাঘাটে অন্যায় হলে প্রতিবাদ করেন?
না।
প্রতিবাদ করেন না?
না, প্রতিবাদ করতে যে মরবো আমি।
গায়ে দিল বলে আমার কথা কে মানবে?
এই সমস্ত সিমটমসের উপরে ওনাকে আমি ভিত্তি করে ওনাকে আমি কস্টিকাম সিলেকশন করেছি। আশা রাখি এই ওষুধ খেয়ে আপনি অনেক ভালো থাকবেন। উনি এর আগে বিভিন্ন জায়গায় ঘুরেছে, তাই তো?
হ্যাঁ।
এর আগে ডাক্তার দেখেছেন অনেক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি বলেছে আপনাকে?
এলোপ্যাথিক হোমিওপ্যাথিক দুটোই দেখিয়েছি।
আপনাকে ডাক্তার সার্জেনরা কি বলেছে?
ওষুধ দিত, খেতাম, আর কি করবো।
অপারেশন বলছিলেন যে?
অপারেশন করার বলেছিল পিজিতে।
অপারেশন করার কথা বলেছিল?
হ্যাঁ, আমি বললাম না, আমি করবো না।
এই আপনাকে ওষুধ দিচ্ছি, আপনি এই ওষুধ খেয়ে দেখবেন ভালো থাকবেন। আপনারা আর দেখবেন আশা রাখি অপারেশন করা লাগবে না। এই জন্য ভিডিওগুলো আমরা তৈরি করি যে হোমিওপ্যাথি ওষুধ খেয়ে মানুষকে, হোমিওপ্যাথি ওষুধ দিয়ে কত ভালো রাখা যায় মানুষকে। অনেক অপারেটিভ কেস যেটা হোমিওপ্যাথি ওষুধ খেয়ে সুস্থ থাকা যায়, ভালো রাখা যায় পেশেন্টদের। আর হোমিওপ্যাথিতে 10টা 5টা ওষুধ না, ফাইল টনিক এইসব লাগে না। হোমিওপ্যাথিতে একটাই ওষুধ হয়, একটা ওষুধেই 10টা রোগ নিয়ে আসলে পেশেন্ট সে একটা ওষুধেই 10টা রোগ সুস্থ হয়। এইটা হলো হোমিওপ্যাথি। আর যারা 10টা 5টা ওষুধ দেয়, ফাইল পেটেন্ট ব্যবহার করে, তারা সেই সমস্ত ডাক্তাররা কখনো রোগ সারতে পারে না, আরও কেসগুলো জটিল করে দেয়। এই জন্য এইগুলো কেসগুলো আমরা ফেসবুক ইউটিউবে আমরা আপলোড করি, সে সাধারণ মানুষ যে জানুক হোমিওপ্যাথি মানে প্রপার হোমিওপ্যাথিটা কী। এই জন্য আমরা এই ভিডিওগুলো তৈরি করি। এই যে আপনি ভিডিও করার পারমিশন দিলেন, এর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।